আসসালামু আলাইকুম আলিহি ববরকাত ওসলা রাসুলিল্লা সম্মানিত দিনী ভাই বোনেরা আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা লাইভ নিয়ে আপনাদের সামনে এসেছি কিছু সুসংবাদ এবং কিছু আনন্দ আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ অনেক দিন যাবৎ আপনারা আমাদের কাছে প্রত্যাশা করেছেন অনেক দিন আবেদন করেছেন যে আমাদের ঢাকায় কবে ক্যাম্পাস হবে আলহামদুলিল্লাহ আল্লাহ তালার শুক্রিয়া যে ঢাকার মিরপুরে এগারো নম্বরে আমাদের তোহাজ ইন্নুরাইন ইসলামিক সেন্টার আলহামদুলিল্লাহ আমরা প্রস্তুত করতে পেরেছি এটা তালার বড় সুক্রিয়া ইনশাআল্লাহ এই মাসের পাঁচ তারিখ থেকে আমাদের ক্যাম্পাসের কার্যক্রম মোটামুটি শুরু হতে যাচ্ছে এবং এগারো তারিখ থেকে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের ভর্তি কার্যক্রম চলবে ইনশাআল্লাহ এই মাসের পাঁচ তারিখ থেকেই আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি আহ্বান করছি আপনারা আমাদের ক্যাম্পাসে আসবেন দেখে যাবেন ইনশাআল্লাহ এবং আপনাদের যে সমস্ত ইচ্ছা ছিল যে আমাদের ক্যাম্পাসে আসবেন ওস্তাদের সাথে সাক্ষাৎ করবেন বা আপনাদের সন্তানদেরকে আমাদের এই ইসলামিক সেন্টারে ভর্তি করবেন আলহামদুলিল্লাহ আপনাদের সেই প্রত্যাশা কিছুদিনের মধ্যেই আলহামদুলিল্লাহ পূর্ণ হতে যাচ্ছে আমার দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে আছেন ওস্তাদ আব্দুল মোহাম্মদ আল্লাহ হল। যিনি দিন রাত চব্বিশ ঘন্টা মেহনত করে চেষ্টা করে এই মার্কাজকে ধার করিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ওস্তাদের হায়াতের মধ্যে আল্লাহ তালা বারাকা দান করেন এই নতুন বছর আমরা কিভাবে উদযাপন করছি একটু পরেই দেখাচ্ছি এক একজন এক একভাবে করছি আলহামদুলিল্লাহ আমরা করছি নতুন বছর পুরা জাতিকে একটি মার্কাজ উপহার দিয়ে আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের বিষয় যে আমরা দিনই একটা প্রতিষ্ঠান ধার করাতে পারছি আলহামদুলিল্লাহ

আলহামদুলিল্লাহ যেমন যে প্রশংসা লাভ রাখার জন্য জিয়ালিন আমাদেরকে ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের পাশেই তহাজনুরাই ইসলামিক সেন্টার প্রতিষ্ঠা করার এবং এর কার্যক্রম শুরু করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আপনি দর্শক এবং সালাদ বর্ষিত হোক বিরবী সালের প্রতি আলহামদুলিল্লাহ আমরা আমাদের তহাজিনুরাইন ইসলামিক সেন্টার বীরপোর ঢাকা ব্রাঞ্চ স্টার্ট করতে পেরেছি আলহামদুলিল্লাহ যদিও আমাদের এখন পর্যন্ত পুরো ডেকোরেশনের কাজ এখনো শেষ হয়নি ইনশাআল্লাহ আমাদের কাজ আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই আশা করছি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ আগে বলে রাখছি যে প্রাথমিকভাবে আমরা এখানে কি করতে চাচ্ছি বা কী ধরনের এডুকেশনাল মানে কার্যক্রম এখানে থাকবে তো বেসিক্যালি এখানে তিনটা ডিপার্টমেন্টে আমরা পড়াশোনা করতে চাচ্ছি একটা ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য যাদের বয়স ফাইভ টু সিক্স প্লাস এখান থেকে শুরু করে তাদের ডিপার্টমেন্টের নাম দিয়েছে আমরা রওাতুল আফাল এবং এখানে আমরা আমাদের বাচ্চাদেরকে প্রাথমিকভাবে বিশুদ্ধ লাওয়ার তসদিন এর পাশাপাশি নোড়ারি নাজারা হিপস এগুলো দিব আল্লাহ এবং এর পাশাপাশি আমরা তাদেরকে সোনামুনিতে দিনিয়াত শিক্ষা যেটা যেখানে আমার সোনামণিরা আমাদের বাচ্চারা ছোটোবেলা থেকেই জেনারেল শিক্ষার পাশাপাশি তারা মাসা সিরাজ শিখবে ইনশাল্লাহ আখলাক শিখবে ইনশাআল্লাহ পাশাপাশি হাদিস শিখবে রবিদের কাহিনী গল্পের মাধ্যমে জ্ঞান এই বিষয়গুলো নিয়ে আমরা সাজিয়েছি রং দল অথবা এই ডিপার্টমেন্টটা তো এটা বেসিক্যালি ওই সব বাচ্চাদের জন্য যে বাচ্চারা মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ পান নাই কোনো স্কুলে পড়েন অথবা কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েন বা ইংলিশ ভার্সন কোনো স্কুলে পড়েন কিন্তু গার্ডিয়ানরা চান যে আমার বাচ্চাও হাফেজ হোক আমার বাচ্চাও ঈদ শিখো কিন্তু মাদ্রাসায় ভর্তি করানোর তৌফিক হয়নি বা এই ফিকিংটা তাদের হয়ে ওঠে নাই তাদের জন্য আমরা এটাকে সেকেন্ড স্কুলিংয়ের মতো করে আমরা বলতে পারি আফটার স্কুল মাক্তার এই স্টাইলে আমরা এটাকে করেছি যে আপনার বাচ্চাকে আপনারা বাধ্য হব দুইটা থেকে তিনটা সময় দিয়ে যাবেন ইনশাআল্লাহ এবং আমরা তার দায়িত্ব নেবো সাতটা থেকে আটটা পর্যন্ত এর মধ্যেই আমরা বিভিন্ন সেশনে তাদেরকে এইভাবে পড়াবো যার যেটা জরুরত যার যেটা হালত সেটা বুঝে আমরা পড়াব ইনশাল্লাহ প্রথমত তাইভীর থেকে তারপরে আস্তে আস্তে নাজারায় যাবে তারপরে হিফসা যাবে ইনশাল্লাহ পাশাপাশি আমরা যে বললাম রজ উল এর মধ্যে আমরা তাদের প্রয়োজনীয় যে তিনি জ্ঞানগুলো দরকার আপনার যেটাকে আমরা বলি ফর আইনের জ্ঞানগুলো দরকার এই জ্ঞানগুলো আমরা তাদেরকে শেখাবো আমরা তাদের জন্য একটা কর্নার করছি এটা আমি একটু পর দেখাচ্ছি এখানে আপনার বাচ্চা খেলাধুলার জন্য একটা কিডস জোন জোনও পাবে বলে আমরা আশা করছি এই এটা একটা বিষয় এটা একটা ডিপার্টমেন্ট আমাদের তো এখানে ভর্তি শুরু হবে ইনশাআলা আগামী দশ জানুয়ারি থেকে এবং একত্রিশে জানুয়ারি পর্যন্ত ভর্তি চলবে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে আমরা তাদেরকে পড়াবো চলো আর সেকেন্ড ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের দিনই ভাইদের জন্য যেদিনই ভাইরা কোনো স্কুলে পড়েন বা কোনো কলেজে পড়েন বা ইউনিভার্সিটিতে পড়েন কখনও মাদ্রাসায় যাওয়ার তৌফিক হয়নি বা সৌভাগ্য হয় নাই দিন শিখতে চান কিন্তু অনলাইন ছাড়া তাদের সামনে কোনো অফলাইন প্ল্যাটফর্ম নাই এবং অস্তে সহমতে তারা আসতে চান কিন্তু হয়তো হয়ে ওঠে না ফিরে ওঠেন না তাদের জন্য আমরা ডিপ্লোমা ইসলামিক স্টাডিজ এই ঢাঁচে কিছু কোর্স রেখেছি একটা তো আছে পুরো ডিপ্লোমা কোর্সের মধ্যে ছয়টা থেকে সাতটা সাবজেক্টের কোর্স এর পাশাপাশি থাকবে তাজবিদের কোর্স পাশাপাশি দাদাবুরে কোরআন দাদাবুরে কোরআন কোর্সটা একটু ইউনিক হবে ইনশাআল্লাহ কারণ এর মধ্যে আমরা কোরআনের ইনশাআল্লা আজল অনুবাদ করার যে যোগ্যতাটা এই যোগ্যতাটা তাদেরকে আমরা অর্জন করাবো বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ অর্থাৎ আপনি কোরআন পড়ে যেন নিজেই বুঝতে পারেন এই যোগ্যতাটা আপনি অর্জন করবেন এর পাশাপাশি সাবজেক্ট ওয়াইজ কোর্স থাকবে ফর এক্সাম্পল সিরাত অফলাইন কোর্স ইসলামিক হিস্ট্রি অফলাইন কোর্স পাশাপাশি অফলাইন কোর্স আকিদার উপর অফলাইন কোর্স এরকম কিছু কোর্সেস নিয়ে আমরা সাজিয়েছি আমাদের ডিপার্টমেন্ট অফ মানে মেন্স ডিপ্লোমা ইসলামিক স্টাডিজ এইটা আর আমাদের আরেকটা বড় অংশ হচ্ছে আমাদের তিনি বোনরা যারা দিন শেখার জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম অনেক সময় পেয়ে পান না বা তফিক হয় না সুযোগটা হয়ে ওঠে না নিরাপত্তার ঝুঁকি থাকে বা পর্দার একটা ব্যাপার থাকে তো সব কিছু মিলিয়ে মেয়েদের জন্য আমরা আমাদের মহিলা ওস্তাদাদেরকে দিয়ে আলাদা ডিপার্টমেন্টে উইমেন্স ডিপ্লোমা ইসলাম স্টাডিজ ফর্ম করেছি এবং এখানেও ছেলেদের আদলেই ছেলেদের মতো করেই ছেলেদের আদলেই এছাড়া আলু না আমরা তাদেরকে গ্র্যাজুয়েলি বিভিন্ন সাবজেক্টের উপরে কোর্স করাবো যেমন একটা হচ্ছে ডিপ্লোমাড ইসলাম স্টাডিজ ফর ফিমেল একটা পাশাপাশি হচ্ছে সিরাফের উপরে একটা আকিদার উপরে তারপরে ফিকখুন নিসা এই এই টাইটেলে একটা এছাড়া নাজেরার কোর্স থাকছে হিপস থাকছে এবং আপনাদের জন্যও আপনার ফরজে আইনার কোর্স থাকছে এছাড়া যদি আমরা প্রয়োজন বোধ করি যে সবার জন্যে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের কোর্স চালু করা দরকার সেটাও আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে করব তো পরিকল্পনা অনেক আছে আপাতত আমরা এই তিনটা ডিপার্টমেন্টটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি আর এর পাশাপাশি ইনশাল্লাহ এটা আপনাদের জন্যে একটা সুসংবাদী বটে আমি বলতে বলতে পারি যে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে অন্তত একটা দিন দেন বোনদের জন্যে একটা সাপ্তাহিক টার্লিমের ব্যবস্থা থাকবে এবং দেনি ভাইদের জন্য একটা সাপ্তাহিক টার্লিমের ব্যবস্থা থাকবে এবং প্রতি মাসে দুইটা দিন একটা দিন তিনি বোনদের জন্য একটা সিস্টার সেমিনার এবং একটা দিনী ভাইদের জন্যে ব্রাদার্স সেমিনার থাকবে ইনশাল্লাহ এবং প্রত্যেক মাসের সেমিনারগুলোতে আমরা দেশ বড় ওলামা ক্রামদেরকে এখানে ইনভাইট করব সালা তারা আপনাদেরকে ডার্স দেবেন এছাড়া আমাদের এখানে ওলামা চক্র থাকছে এবং পাঠচক্র থাকছে পাশাপাশি ইসলামিক লাইব্রেরি থাকছে আর অনেক কিছু এবং সবচেয়ে বড় কথা আমরা আমাদের যে একটা দিনই ইল শেখার যে পরিবেশ এবং গবেষণামূলক যে একটা পরিবেশ সেই পরিবেশটা আমরা দেওয়ার জন্যই এই প্ল্যাটফর্মটা ক্রিয়েট করার চেষ্টা করেছি তো এখন পর্যন্ত আমরা অনেক কাজ বাকি এবং আসলে এখানে আপনাদের সকলের কন্ট্রিবিউশনটা অনেক দরকার কারণ আমাদের একা পক্ষে আসলে পুরো প্রোজেক্টটাকে ডিল করা অনেক সময় একটু কষ্টসাধ্যই হয়ে যায় তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহকে আমাদেরকে কখনো ঠেকেন নাই আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ আল্লাপের কাছে তৌফিক প্রার্থনা করছি প্রত্যাশা করছি এবং আপনাদের কাছেও দোয়া চাচ্ছি সহযোগিতা প্রত্যাশা করছি এবং অর্থনৈতিক কন্ট্রিবিউশনটা আমরা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করছি কারণ এই কাজগুলো বেসিক্যালি শুধু আমাদের একার উন্নয়নের জন্য বা ফিকিরে করা হয়নি বরং এটা আমরা পুরো সামাজিক ফিকিরে এই কাজটা করেছি তাই এখানে আপনাদের অংশ রাখাটা খুব জরুরি আল্লাপাকে আপনাদেরকে তৌফিক দান না নেই তো ইনশাআল্লাহ আগামী দশ তারিখ এটা উদ্বোধন এবং আগামী পনেরো তারিখ এখানে একটা সিস্টার্স সেমিনারও হবে এইটার প্রচারণা আপনারা অচির আমাদের অফিসিয়াল পেজগুলো থেকে পাবেন আর এই পুরো মাসটা আমরা এখানে ভর্তি কার্যক্রম চালু করেছি ভর্তি ওপেন হবে আগামী পাঁচ তারিখ থেকে এবং ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে আপনাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্লাসগুলো শুরু হবে এছাড়াও আজের রমজানে এখানে আরও অনেক কিছুই থাকছে যেটা আজকে রেখে দিলাম ইনশাল্লাহ আগামী লাইভে আমরা রমজানের বিষয়গুলো আলোচনা করবো যে রমজানে আমরা এখানে কি কি প্রজেক্ট রেখেছি আপনারা যদি তারা পড়তে চান ইনশাল্লাহ হচ্ছে যে আমাদের বাচ্চাদের গার্ডিয়ানদের জন্য মাসে একটা দিন আমরা একটা প্যারেন্টস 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 মিটিং বা প্যারেন্টস কনফারেন্স করব যে কিভাবে আমরা এই যুগে আমাদের সন্তান থেকে মানুষ করবো এটা আমরা গার্ডিয়ান থেকে শেখাবো এখানে একটা একটা দিন মাস অন্তত আপনারা বাচ্চাদেরকে সহ আসবেন আর এখানে ন্যাচারাল অন্য অন্য মাদ্রাসাগুলোর মতোই এখানে কিছু কিছু বিষয় থাকবে যেটা আমরা কিছু কষ্ট রেখেছি এটা আমাদের প্রতিষ্ঠান পরিচালনার স্বার্থেই তো এটাও খুব রিজনেবল থাকবে আশা করছি আপনাদের সকলের সাথে মধ্যেই থাকবে আপনারা আসতে পারবেন ভর্তি হতে পারবেন এবং দিন একটা সুন্দর পরিবেশ পাবেন তাই আর দেরি না করুন ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ আসে রাজ্য আমরা অচিরেই আমাদের অফিসের পেসগুলো থেকে আমাদের বিস্তারিত প্রসপেক্টাস থেকে শুরু করে যাবতীয় বিস্তারিত বিবরণগুলো দিয়ে দি করছে আজকে এই পর্যন্ত থাক ইনশাআল্লাহ আমরা আরও ডিটেলস আলোচনা করব তো একটু আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে যে আমাদের কার্যক্রমের কী অবস্থা এটা হবে আমাদের এখনো কাজ চলছে এখনো কাজ শেষ হয় নাই এখন অনেক কাজ বাকি তো আশা করছি দ্রুত শেষ হয়ে যাবে এটা আমাদের হচ্ছে কনফারেন্স রুম এই কনফারেন্স রুমের মধ্যে আমরা সাপ্তাহিকালিমগুলো করবো মাসিক সেমিনারগুলো হবে ইনশাআল্লাহ মোটামুটি বড় জায়গা আছে আশা করছি আমরা এখানে অনায়াসেই একশো দুশো মানুষ এখানে আপনারা বসতে পারবেন আশা করছি তো এইটা হবে আমাদের ব্যর্সের জায়গা মশ্লা এটা ডেকোরেট করা হচ্ছে এবং এটার জন্য প্রয়োজনীয় যে কার্পেটসগুলো কার্পেট এবং বেঞ্চ বা চেয়ার এগুলো আমরা ব্যবস্থা করে ফেলছি আশা করছি যে একের মধ্যেই চলে আসি তো এখানে একটা জোন আছে এই অংশটুকু আসলে আমি আমার মতো করে চিন্তা করছি আর কি এটা বাচ্চাদের একটা খেলার জায়গা হবে আশা করছে তো এটা আমাদের আমাদের বাচ্চারা শুধু পড়তেই হবে না এখানে খেলবে ইনশাল্লা ওদের ওদেরকে একটা ভালো পরিবেশে আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এলোমেন একটা অবস্থা কারণ এখানে কারোটুকু কাজ এখন চলছে তো এইটা হচ্ছে আমাদের দিন বন্ধুদের জন্য একটা ঘরোয়া ভালো পরিবেশে পড়ার মতো একটা সে করা হচ্ছে এখানে অন্যদিক থেকে কোনো এন্ট্রেন্স নাই তাদের জন্য সুবিধা এটা আমাদের দিদি জন্য জন্যে একটা সেপারেট ক্লাসরুম যেটাতে তারা মহিলা অবস্থানদের তত্ত্বাবধানে এখানে তাদের উঠে গেছে এটা তিনি জন্য জন্যে এটাও মোটামুটি বড় পরিসরে করা আছে তো কার্যক্রম চলছে আরও অনেক কাজ বাকি আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের প্ল্যানগুলো কী পাশাপাশি এটা হল আমাদের অফিস রুম যেখানে ইনশাল্লাহ আমরা অফিস করবো বলে আশা করছি তো এটা হচ্ছে অফিস আগামীকাল এবং পরশুর মধ্যেই ফুল ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ তো এর পাশাপাশি আমাদের ওই সাইডটাতে আমাদের কফি কর্নার আছে কফি কর্নার আর কি যারা কফি পছন্দ করে এটা আমাদের বসুখানা এখানে সমস্ত খেলার আছে এখানে কফি কর্নার থাকবে আর এটা আমাদের টিচার্স টিচারদের জন্য একটা টিচিং স্টাফদের বসার জন্য একটা জায়গা করা হয়েছে এখানে অফিস স্টেশনারিগুলো আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো জায়গা মধ্যেই তো এগুলো আপডেট আর কি তো এই কাজগুলো খুব অল্প সময়ের মধ্যে করতে হয়েছে এবং অনেক অনেক ইনভেস্ট আমাদের এখানে করতে হয়েছে করতে হচ্ছে এখনও তো এখানে আমরা আপনাদের কাছ থেকে একটা দোয়া তো অবশ্যই প্রার্থনা করছি এবং আপনাদের সুনজর প্রার্থনা করছি আপনাদের কন্ট্রিবিউশনগুলো আমরা এখানে আশা করছি যে আপনারা আপনাদের জানমাল কুরবানি করে আমার সাথে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে দিনই কাজের সাথে থাকার তৌফিক দান করেন ভালো কাজের সাথে থাকার তৌফিক দান করেন এবং আল্লাহর দিনের যে এটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন সব আফুল হাতে বাকি অনেকেই দিনই ভাই বোনদের মধ্যে দেখতে পাচ্ছি যে আপনারা জানতে চেয়েছেন যে আমাদের এই মার্কাসটা আমরা কোথায় করেছি আমি আপনাদেরকে লোকেশনটা একদম দেখিয়ে দিচ্ছি এটা মিরপুর এগারো কেন্দ্রীয় মসজিদের একদম পাশে আপনার একদম রাস্তার পাশেই আমি ক্যামেরাটা দেখাতে পারছি কিনা জানি না একদম মেন রোড দেখা যাচ্ছে এবং পাশেই মেট্রো রেল দেখা যাচ্ছে এবং আমাদের বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটাই হচ্ছে মিরপুর এগারো কেন্দ্রীয় জামে মসজিদ আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা লোকেশন আমরা পেয়েছি এবং আরও সহজের জন্য বলছি নিচেই বনলতা একটা রেস্টুরেন্ট আছে এর উপরে হচ্ছে আমাদের এই মার্কাজ আলহামদুলিল্লাহ তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা আমরা সবাইকে উদার্থভাবে আহ্বান করছি আপনারা আমাদের মাদ্রাসায় আমাদের এই মার্কাজে আপনারা আসুন আমাদের মার্কাজের অবস্থা দেখুন ইনশাল্লাহ আপনারা এতদিন যা প্রত্যাশা করেছেন আমাদের থেকে আমরা চেষ্টা করছি যে আমরা পারবো ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের যে প্রত্যাশাকৃত সেই এক মার্কাজ আমরা উপহার দিতে ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের মার্কাজের জন্য দোয়া করবেন বিশেষ করে যার চেষ্টা যার মেধা আমাদের জন্য সব সবসময় জাতির জন্য উম্মার জন্য যিনি সার্বক্ষণিক চিন্তা করেন ওস্তাহ আবু মহম্মদ আদান হাফিজাহুল্লা আল্লাহ তালা যেন ওনাকে আমাদের ওস্তাজকে সবসময় ভালো রাখেন সুস্থ রাখেন হায়াত দান করেন সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তালা হেফাজত করেন আমরা সেই প্রত্যাশা করছি আল্লাহ তালার কাছে আপনাদের কাছেও আমরা সেই দোয়া চাই ইনশাল্লাহ আমরা সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই আপনারা দেখেছেন যে আমাদের পুরা মার্কাজের প্রত্যেকটা রুম ফাঁকা আছে এখানে অনেক আসবাবের প্রয়োজন অনেক আসবাবের প্রয়োজন এগুলো খুব দ্রুত সময়ের মধ্যেই লাগবে আলহামদুলিল্লাহ আপনারা কন্ট্রিবিউট করছেন তার মাধ্যমে আমরা চেষ্টা করছি আরও কিছু বাকি আমরা আশা করবো যে আল্লাহ তো ঠেকায় রাখবেন না ইনশাল্লাহ আপনারাও সচেষ্ট হবেন এবং আল্লাহ তারা আপনাদেরকে বিনিময়ে দুনিয়া এবং আখেরাতে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ যজাক মাল্লাহ খায় এতক্ষণ আমাদের সাথে সাথে থাকার জন্য ইনশাআল্লাহ অন্য আরেক লাইভে বা ভিডিওতে আমরা আবার আমাদের আপডেট দেবো ইনশাআল্লাহ সুবহানি হামদিহি সুহানা